রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে মাসে সিয়াম রাখতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম হাত্তা নাকুল লা ইফতির ওয়া ইফতির হাত্তা নাকুল লা ইয়াসুম। আল্লাহর নবী কখনো এমনভাবে সিয়াম ধরতেন আমরা মনে করতাম আর মনে হয় ছাড়বেন না, মানে নফল সিয়াম একটানা করতেই আছে করতেই আছে। আবার কখনো এমনভাবে সিয়াম ছেড়ে দিতেন না আমরা মনে করতাম তিনি মনে হয় আর নফল সিয়াম শুরু করবেন না। তবে যতই একটানা নফল সিয়াম রাখেন আর যতই একটানা নফল সিয়াম ছাড়েন, একটা বিষয় কোনো সময় মিস হতো না, সেটি কি? মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন, কখনো একটানা পুরো এক মাস নফল সিয়াম তিনি রাখেননি। এক নম্বর পয়েন্ট, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কখনো একটানা এক মাস নফল সিয়াম তিনি রাখেননি রমাজান ছাড়া। তাহলে একটানা তিরিশ দিন সিয়াম পালন করেছেন শুধুমাত্র কোন মাসে? রমাজান মাসে। রমাজানের বাইরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনোই কোনোদিনও অন্য কোনো মাসে একটানা পূর্ণ তিরিশ দিন সিয়াম রাখেননি। এবার পরের বাক্য, পরের বাক্য হচ্ছে ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আর যে মাসে সবচেয়ে বেশি সিয়াম রাখতেন, পুরো মাস তো পূর্ণ করতেন না, কিন্তু সবচেয়ে বেশি রাখতেন রমাজানের পরে সিয়াম, সে মাসের নাম হচ্ছে শাবান। তাহলে এখানে কয়েকটা জিনিস ফুটে উঠল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একটানা সিয়াম শুরু করলে ছাড়তেন না, হতে পারে সাত দিন দশ দিন ভাবে বোঝা যাচ্ছে কথার গতিতে। আবার কখনো বিরতি দিতেন, তখনও হতে পারে একটানা সাত দিন দশ দিন বিরতি দিয়েছেন। আর একটানা তিরিশ দিন সিয়াম পালন করেছেন সেটা রমাজান, রমাজানের বাইরে সবচেয়ে বেশি সিয়াম পালন করেছেন সেটা শাবান।